বাংলা খাবারের জন্য আমরা সবাই জানি মেম্বার হোটেল বেস্ট। আসলেই কি বেস্ট কিনা বা আগের মতো আছে কিনা সেটারই আজকে একটা রিভিউ দিব। সবচেয়ে আমার যেটা ভালো লাগে সেটা হচ্ছে মেম্বার হোটেলে যাওয়ার সাথে সাথে আপনারা যেটা পাবেন, এইভাবে স্যাম্পল আপনাদেরকে সাজিয়ে দেওয়া হবে। আপনি কোন ধরনের ভর্তা বা আইটেম চান সেটা আপনারা নিজে দেখে চুজ করতে পারবেন। ভর্তার আইটেমসগুলো আপনারাই শুনে নিন।
টাকি মাছ ভর্তা, চিংড়ি লাড়া চা, থানকুনি পাতা, করলা ভর্তা, ফুলকপি, ভেন্ডি ভর্তা, সরা ভর্তা, বাঁধাকপি, গাজর ভর্তা, কাঁচকলা, মিষ্টি কুমড়া, বালাচা, কাসকি, চিংড়ি গুঁড়া, কালো জিরা, লইট্টা শুটকি, রুই মাছ, আলু ভর্তা, ডিম ভর্তা, সয়াবিন ভর্তা, লইট্টা মাছের ভর্তা, লাল মরিচ ভর্তা, বেগুন ভর্তা, টমেটো ভর্তা, কচু শাক ভর্তা, ডাল ভর্তা, চিকেন ভর্তা, পেঁপে ভর্তা, রসুন ভর্তা, তিল শুটকি ভর্তা, চিংড়ি বাটা, সিম ভর্তা, পটল ভর্তা, কাঁকরোল ভর্তা, করলা ভর্তা। ঠিক আছে, মাছের আইটেম, সবজির আইটেম, মাংসের আইটেম। এটা বলবো?
বলেন।
কবুতর, সোনালী মুরগি, ফার্ম রোস্ট, কোয়েল পাখি, কালাভুনা, বিভিন্ন মাছের আইটেম, এলো মাছের আইটেম।
সো দেখে নিলেন কত রকমের ভর্তা, অলমোস্ট 40টার মতো ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন। 40টারও উপরে ভর্তার ভ্যারাইটি আছে। আপনারা চেষ্টা করবেন একটু আর্লি যাওয়া, যাতে একদম ফ্রেশ খাবার পান। আমি যেতে যেতে অলমোস্ট 4টা বেজে গিয়েছিল, তাই অনেক আইটেমস শেষ হয়ে গিয়েছিল অ্যান্ড অনেকগুলো অ্যাভেলেবেলও ছিল না। সো সেই কারণে আমি অনেক ভালো ভালো আইটেমস মিস করে ফেলি। যেমন ওদের চিংড়ি মাছটা আমার ভালো লাগে, ওইটা আমি এবার পাইনি। ডাল এটা ফ্রি দেয় অ্যান্ড ডালটা না খুবই মজা, যদিও পাই না ডাল, বাট তাও আমার থেকে ডাল এমনি এমনি খেতেই অনেক ভালো লাগে। তারপরে এই রসুনের একটা টক দেয়, এটা 20 টাকা, এটাও মজা আছে। দেন আমি অর্ডার করে দিই, আমরা কালা ভুনা নিই, শাক নিই, মরিচের ভর্তা, তারপর একটা শুটকির ভর্তা, টমেটো ভর্তা এবং বেগুন ভর্তা নেই। বাংলা খাবারের সাথে সবচেয়ে ভালো কি যায়? আচার, তাই না? ACHARWALA থেকে আমি কিছু আচার অর্ডার করেছিলাম, সেটা ভাবলাম যে মেম্বার হোটেলে গিয়ে খাবো বাংলা খাবারের সাথে। মিষ্টি আচার যদি পছন্দ করেন এই বড়ই আচারটা মাস্ট। আমার রিয়েকশন দেখেই বোঝাচ্ছে কতটা ভালো ছিল। দেন আমরা খেয়েছিলাম চালতার আচারটা। চালতার আচারটা আমার টেস্ট বাডের সাথে আসলে যায়নি, মোটামুটি ছিল, বাট ওদের প্রত্যেকটা আচার কিন্তু খুবই ভালো। আমার আম্মুর কাছে লেগেছে ওদের আচার বেস্ট। আমার আম্মুও আচার তেমন একটা খায় না, আমাদের বাসায় আচার তেমন একটা খাওয়া হয় না, কিন্তু আমার আম্মু নিজে যেখানে বারবার করে ওনাদের এই অর্ধেক যেটা হয়েছে সেটা আমার আম্মু খেয়ে অর্ধেক করেছে, কারণ আমার আম্মুর কাছে এতটা ভালো লেগেছে আচার। সো ডিফারেন্ট টাইপের আচারের জন্য অবশ্যই ACHARWALA আপনারা দেখবেন। দেরি না করে খাওয়া শুরু করে দিই। অনেক শখ করে না আমি এই শাকটা অর্ডার করেছিলাম। আমি না চাচ্ছিলাম বালাচাও অর্ডার করতে, কিন্তু বালাচাও পাই নাই, লাড়া চাও পাইছি, যেটা হচ্ছে কাঁচা পেঁয়াজ দিয়ে করে, বালাচাও হচ্ছে ভাজা পেঁয়াজ দিয়ে করে। অনেস্টলি বালাচাওটা মজা, লাড়া চাও আমার ভালো লাগে নাই। আর এই শাকের ভিডিও যদি আমার আম্মু দেখে, বাসায় রান্না করলে জীবনে খাই না, হোটেলে গিয়ে শাক খাচ্ছি। যাই হোক, ভর্তা যেগুলো নিয়েছি প্রত্যেকটাই ভালো ছিল।
বেগুন ভর্তাটা অনেক ভালো লাগে আমার। It's just দেরি করে যাওয়াতে আমার পছন্দের ভর্তাগুলো পাইনি, যেমন বালাচাওয়ারটা পাইনি আমি। বাংলা খাবারের জন্য মেম্বার হোটেল ঠিকই আছে, জাস্ট আর্লি যাবেন যাতে আপনি ঠান্ডা খাবার না পান। আর একটা কথা হচ্ছে, কালাভুনাটা কেন জানি জমে নাই একদমই আমার। গরম গরম পুরি ভাজা হচ্ছিল, তাই নাস্তাও নিই। আলু পুরি সাথে এই কাসুন্দির টকটা বা সরিষার টকটা, ওটা খুবই ভালো ছিল। ওটার সাথে পেয়ার আপ করে খেতে অনেক ভালো লাগছিল। এমন একটা সময়ে গেলাম যে সময় লাঞ্চও করে ফেলা গেল, সাথে এই মজার মজার নাস্তাগুলোও খাওয়া গেল। আপনারা অবশ্যই এই আলু পুরিটা খাওয়ার চেষ্টা করবেন আর এই সসের সাথে মিলাই খাবেন, তাহলে ভালো লাগবে। আর পরোটার সাথে আপনারা এই চিকেন স্টিকটা খেয়ে দেখতে পারেন, এটাও খুবই ফ্লেভারফুল এবং মজা ছিল। আর ডেজার্টের জন্য আমি মালাই চপ নিয়েছিলাম, সন্দেশ নিয়েছিলাম, ফিরনি চাচ্ছিলাম, ফিরনিটা ছিল না। মালাই চপটা কিন্তু অনেক বেশি ভালো ছিল। সো লাস্টে ডেজার্টের জন্য আপনারা মালাই চপ দিয়ে শেষ করতে পারেন। আর বের হলেই দেখবে এরকম লাইভ আলু পুরি বানানো হচ্ছে বাহিরে। আপনাদের সুবিধার্থে আমি লোকেশন বলে দিচ্ছি। লোকেশন হলো ওয়্যারলেস মোড়ে, আপনারা মেম্বার হোটেল পেয়ে যাবেন। Thank you so much for watching. আল্লাহ হাফেজ।